হেঁটে চলছেন বর, উদ্দেশ্য শ্বশুরবাড়ি। মৌলভীবাজারে চলছে ১৪৪ ধারা। জীবনসঙ্গিনীকে আনতে পূর্বনির্ধারিত তারিখ অনুযায়ী মোহাম্মদ শুকুর বর সেজে মৌলভীবাজার সদর এলাকায় বরযাত্রীদের নিয়ে মাইক্রোবাস যোগে বের হলেন কনের বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এলাকায় গত মঙ্গলবার থেকে চলছে জঙ্গি অভিযান। তিনি বুঝতে পারেননি শুভ কাজে কোথাও আটকে যাবেন। কিন্তু বিধি কি বাম? বাসা থেকে বের হওয়ার পর রাস্তায় গিয়ে জানতে পারেন শ্বশুরবাড়ি যাবার পথে রয়েছে নানা বাধা। বিয়েতে কোনো ঢাকঢোল থাকলেও রাস্তায় শুনতে পান গোলাবারুদের বিকট আওয়াজ। চারদিকে পুলিশ আর পুলিশ। পুলিশ আছে ভালো কথা, কিন্তু গাড়িতে চড়ে কনের বাড়িতে যাবে এটাই স্বাভাবিক। তারপর আবার পুলিশ তল্লাশি করে এই রাস্তা দিয়ে শ্বশুরবাড়ি যেতে দিতে দেবে না, তা বর কনেও ভাবতে পারেনি। গাড়িসহ যাত্রীদের আটকে দিল টহল পুলিশ। মনে মনে যেটা ভেবেছিল তার বিপরীত আচরণ দেখা গেল বিয়ে করতে এসে। গাড়ি আটকে দিলেও আজ বিয়ে তাকে করতেই হবে, তাই তো গাড়ি ফেলে কনের বাড়ির উদ্দেশ্যে বরযাত্রী নিয়ে পায়ে হেঁটে চললেন। শুকুরের মুখে রুমাল দিয়ে চোখে রঙিন চশমা পরে হাঁটার স্টাইল দেখে মিডিয়া ও আশেপাশে উৎসুক মানুষ হেসে হেসে বাহ বাই দিচ্ছিল আর বলছিল, সাবাস জামাইবাবু সাবাস। মৌলভীবাজারে বড়হাটে জঙ্গি আস্তানার অভিযানের কারণে শহর জুড়ে উদ্বেগ, উৎকণ্ঠা ও আতঙ্ক বিরাজ করছে। বরযাত্রী নিয়ে প্রায় ২ কিলোমিটার পথ পায়ে হেঁটে চললেন জঙ্গি আস্তানা ৪০০ গজ দূরে দিয়ে সদর উপজেলার ওপার কাগাবালা এলাকায়। শুকুর পরিবর্তন.কমকে রসিকতা করে জানান, বিয়ে কি আর বারবারই করে ভাই? আজ আমার সাথের বরযাত্রীরা ঢাক ঢোল নিয়ে আনন্দ ফুর্তি করে শ্বশুরবাড়ি যাবার কথা, কিন্তু যে গোলাবারুদের শব্দ তাতে আর ঢাক ঢোলের প্রয়োজন পড়ল না। বরের সাথের লোকজন জানালেন, শুকুর ভাইয়ের বিয়ে, তাই নারী পুরুষ সবাই হেঁটে হেঁটে যাচ্ছি তার সাথে, এটাই মজার আলাদা একটা বিষয়। বরযাত্রীদের একজন জানান, জানুয়ারি মাসে বিয়ের দিনক্ষণ ঠিক করা হয়েছিল। বরযাত্রীদের জন্য দুটি বাস আর দুটি মাইক্রোবাস তৈরি ছিল। এতে আয়োজনের পর তো আর বিয়ে পেছানো যায় না, এখন কষ্ট করে হলেও কাজটা শেষ করতে হবে। আজকের দিনটির কথা স্মরণীয় হয়ে থাকবে সবার কাছে যে শুকুর ভাই বিয়েতে এই ভয়াবহ সময়ে গেলাম পায়ে হেঁটে। রাস্তার পাশে দাঁড়ানো উৎসুক মানুষ ও রসিকতা করে বলতে শোনা যায়, ১৪৪ ধারা জারির মধ্যেই জামাই যাচ্ছে বিয়ে করতে শ্বশুরবাড়ি।